হ্যালো গাইস, চলে আসছি কবুতর বাজারে কবুতর কেনার জন্য। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক জমজমাট আজকের বাজার। এইখানে অনেক অনেক কবুতর আসছে। আমার সর্বপ্রথমে এই জোড়াটির উপর নজর গিয়েছে, অনেক সুন্দর একটি ফেচুয়ারি জোড়া, আর আমার কাছে কিন্তু আছে। সো এই দিকে আবার নজর গেল আমার এই ময়ূরপঙ্খী কবুতরের উপর। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা নর। সো গাইস, এটা আমি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক বেশি ডাকাডাকি করতেছে। আর মাদি যেটা দেখতেছেন ওইটা হচ্ছে আমার একজন বন্ধু নিয়েছে। আর কথা হচ্ছে এই নরটা একদমই মানুষকে ভয় পায় না। দেখতে পাচ্ছেন একদম কি পরিমাণ অ্যাটাকটা করতেছে আমার আঙ্গুলের উপর, একদম আমার আঙ্গুল ছিঁড়ে নিচ্ছে সে। সো আজকে কয়েকদিন বেঁধে রাখার পরে আমি এটা রিলিজ করে দিচ্ছি আমাদের ফার্মে। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অনেক ভালো লাগে আমার, কারণ এটা একদমই হাত থেকে সরে না। দেখতে পাচ্ছেন মানুষকে ভয় পায় না। আমি যখন নিতেছিলাম তখন খাঁচায় আমাকে সে আক্রমণ করতেছিল, একদমই ভয় পায় না। তারপর অনেক ডাকাডাকিও করে। আওয়াজটা একটু ছোট হলেও আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই এই নটটা, যার কারণে আমি নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এটার মাদিটা আমি যাওয়ার আগেই সেল হয়ে যায় বাজারে, যার কারণে মাদিটাও আর নিতে পারলাম না। আর মাদিটা এটার চেয়ে কিন্তু ডিফারেন্ট ছিল, অন্য কালারের ছিল। তারপর হচ্ছে এখন তো আমি নটটা নিয়ে নিয়েছি, এখন মাদি কোথায় পাবো? মাদি পাওয়াটা অনেক বেশি টপ ব্যাপার, সেটা আপনারা সবাই জানেন। যে কোনো কবুতরের মাদি পাওয়াটা অনেক বেশি টপ। এখন এটার জন্য মাদি কখন পাই তা তো জানি না। ওকে, রিলিজ করে দিলাম, দেখতে পাচ্ছেন রিলিজ করে দেওয়ার সাথে সাথে ডাকাডাকি শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ। আর আমাদের ফার্মে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন আমাদের ফেসওয়ারিটা ডাকাডাকি শুরু করে দিয়েছে, এটাকে দেখে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এই ভালো করে দেখেন নটটা, ভালো করে দেখেন। আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যার কারণে আমি আর নটটা না নিয়ে পারলাম না। আর আপনারাও অনেক বেশি কমেন্ট করেন যে লক্ষা কবুতর নেওয়ার জন্য। আমি ফেসওয়ারি কবুতর নিয়েছিলাম, সো আমি চিন্তা করছিলাম যে আর লক্ষা কবুতর না নেই, ফেসওয়ারি কবুতর তো আছে। সো অনেকেই তবুও কমেন্ট করতেছেন যে লক্ষা কবুতর নেওয়ার জন্য, সে সে কারণে কিন্তু আমি আবার লক্ষা কবুতর নেওয়ার জন্য আগ্রহী হয়েছি। তারপর নিয়ে নিলাম লক্ষা কবুতর। আমার অনেক জোড়া আছে এখানে বাজারে, আমি তো অনেক দেখাইছি আপনাদেরকে, ওগুলো আমার পছন্দ হয় নাই। এই নটটা দেখে আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে, যার কারণে এটা নিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন। সো এটার জন্য মাদি অনেক টপ। সো আপাতত এটাকে যে কোনো একটা মাদি দিয়ে জোড়া দিয়ে দিব। তারপর যখনই আমি মাদি পাই লক্ষা কবুতর কালেকশন করে এটার সাথে জোড়াটা দিয়ে দিব আর কি। ততক্ষণ পর্যন্ত দেখা যাক, আরেকটা এমনি নর্মাল কবুতর নিয়ে জোড়া দিয়ে দিব। এখানে আমাদের ফার্মে এখন এটা সহ তিনটা নর সিঙ্গেল আছে, এইটা, তারপর ওই যে এই গিরিবাসটা, তারপর আরেকটা কোথায়, আরেকটা কোথায়, আরেকটা এটা কোথায়, কই? এই যে, এই যে এই নটটা সিঙ্গেল আছে, আরেকটা মাদি আছে, সেটা হচ্ছে এটা, এই যে এটা সিঙ্গেল মাদি আছে। এখন দেখা যাক এই মাদিটার সাথে কোন কবুতর, কোন নটটা জোড়া নিয়ে নেয়। আমি আশা করতেছি এই ময়ূরটা জোড়া নিয়ে নিবে। তো ওরা ওরা থাকুক যতক্ষণ না আমি লক্ষা কবুতরের মাদি পাচ্ছি। সো আমি চেষ্টা করব এটার সাথে এটার সাথে ময়ূরটা জোড়া দিয়ে দেওয়ার। ওকে, তো দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখেন আমাদের ফার্মে ময়ূরটা কত সুন্দর দেখাচ্ছে, ডাকতেছে দেখেন। অন্য কবুতর, নতুন কবুতর আনলে এখানে বিতু হয়ে থাকে, এটা কিন্তু বিতু হয়ে নাই, এটা কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে, সো অনেকে প্রাইস সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আমি প্রাইস বলবো না, প্রাইস বলাটা আসলেই ঠিক না, কারণ কবুতর এক এক জায়গায় এক এক দাম। যে প্রাইসে নিয়েছি ওই প্রাইস আপনাদের এখানে নাও পেতে পারেন, আর মালিক যে প্রাইসটা রাখে ওইটাই আসলে প্রাইস। সে সে কারণে এইগুলো হচ্ছে শখের কবুতর, তো অবশ্যই এগুলা মূল্যহীন, প্রাইসলেস। মালিক যেরকম প্রাইস রাখে ওইরকম প্রাইসে আপনারা নিলে নিবেন, না নিলে নাই, ওইরকমই একটা কথা আছে। যার কারণে আমি প্রাইস বলাটা ঠিক মনে করি না, যার কারণে আমি প্রাইস বলিও না। ভুল বিভ্রান্তি হয়ে যেতে পারে, এটার কারণে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে, যার কারণে আমি প্রাইস বলি না। মনে করেন আমি যে প্রাইসে নিয়েছি ওই প্রাইসে ধরে রেখে আপনারাও ওই প্রাইসে কিনতে চাইবেন, তারপর মনে করেন যে ওটার প্রাইস এক্স্যাক্টলি ওইটাই, ওইটা মনে করবেন, যার কারণে প্রাইস বলাটা ঠিক হবে না, যার কারণে আমি প্রাইস বলি না। সো আপনারা আইডিয়া করেন এই কবুতরটা কি প্রাইসে নিয়েছি, কি প্রাইস হতে পারে, আপনারা আইডিয়া করেন। আর আপনাদের এখানে কত টাকা বলে ফেলেন দেখি আপনাদের মতামত। ওকে, আমি তাদেরকে খাবার দিয়ে ফেলি, অনেকক্ষণ হচ্ছে এখানে ভিডিও করতেছি, তাদেরকে খাবার দিচ্ছি না। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাবারের জন্য ওয়েট করতেছে। এগুলা দেখেন হাতে চলে আসছে একদম, দেখতে পাচ্ছেন। এটা বাচ্চা বের করছে, হাতে চলে আসছে। এটাও, এটারও বাচ্চা আছে, হাতে চলে আসছে খাবারের জন্য। এখানে ইন্টারেস্টিং কোনো খাবার আছে কিনা দেখতেছে। এখানে শুধু আমি গম দিচ্ছি কিন্তু আজকে। ও ওকে ওকে ওকে, এই যে দেখেন এগুলোর জন্য কিন্তু পাগল। এই যে আসছে, কি খাচ্ছে দেখেন, মোটর ডালগুলা খেয়ে নিচ্ছে, মোটর ডালগুলা, মোটর ডাল বেশি পছন্দ হয় এই নট, এই মাদিটার। এই এই দেখেন আরেকটা চলে আসছে, এটা কি খাচ্ছে? এখানে যা আছে সব তাদের পছন্দ। ওকে, আই দেখেন অবস্থা, একদমই সরতেছে না। এই সর সর, ওরে ভাই, যা খালি করে দিয়েছি। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন ডাক দেখেন, এই যে, এই যে, ওয়াও, আমাদের ফেসওয়ারিটা আর ওইটা আহ ডাকাডাকি করতেছে।
এই আমাদের পেশোয়ারি পেশোয়ারির থেকে দূরে থাকতেছে সেটা। ময়ূরের ডাকটা দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন, হ্যাঁ ওই কাজে লেগে গেছে। এই তাই ওরে ভাই হেভি দুষ্টু, দেখেন দেখেন, এই এই পেটাই, এই ওরে ভাই। ওকে গাইস, এখন আসছি আমি রাতের বেলা তাদেরকে দেখার জন্য। এই যে দেখেন একটু করে কত সুন্দর লাগতেছে, সবাই জোড়া জোড়া আছে আমাদের ফার্মে রুমে রুমে। সো তাদেরকে খাবার দিতে হবে রাতের বেলা। আমি তাদেরকে এখন দিচ্ছি হচ্ছে কালো জিরা আর সরিষার বীজ। কারণটা হচ্ছে আজকে বিকালের দিকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক ঠান্ডা পরিবেশ এখন, যার কারণে আমি তাদেরকে সরিষার বীজ আর কালো জিরাটা দিয়েছি, তাদের শরীরটা একটু যাতে গরম ভাব আসে, তারপর আহ সতেজ হয় তাদের শরীর, নাক মুখ গলা এগুলা যাতে একটু ক্লিয়ার হয় আর কি, সে কারণে আমি তাদেরকে কালো জিরা আর সরিষার বীজটা দিয়েছি। সবাই খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা এই যা যা, এই দেখেন একদম মানুষকে ভয় পায় না এসে, দেখতে পাচ্ছেন। ওই ওই এই দেখছেন আমাকে মারতেছে সে। এই বেটা, হ্যাঁ যা খা গিয়ে। সো সে নতুন যেহেতু, সে কারণে খাবার কখন দিচ্ছি না দিচ্ছি এগুলো বুঝতে পারতেছে না। এখন আমি দিয়েছি তাকে, এখন গিয়ে খাবে সে। ওকে ওকে গাইস, আমাদের পেশোয়ারির বাচ্চাটা একটু করে দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে ভালো করে দেখেন একটু করে বাচ্চাটা। ওকে, এই যে এগুলো হচ্ছে সিরাজির বাচ্চাগুলা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যে দেখেন কি পরিমাণ পছন্দ তাদের এই খাবারগুলা। এই যে দেখেন এই সাইডে কিছু থেকে গিয়েছে, যার কারণে সবাই ওই সাইডে গিয়ে খাচ্ছে একদম। ওকে, এখন আবার গম দিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট গম। ওকে, ওইদিকের পাত্রটাতে একদম মল ত্যাগ করে দিয়েছে, যার কারণে ওটা রেখে দিয়েছি। এখন আবার এটাতে সবাই খাচ্ছে। এখন আমি একটা জিনিস ট্রাই করব, সেটা হচ্ছে এই যে নটটা, নটটার সাথে এই মাদিটা, এই যে এই যে এই মাদিটা দৌড়ে এখন একটু করে ডাক দিয়ে দেখবো জোড়া নেয় কিনা। ওকে, এখন দেখেন আমি কি করছি, সেটা হচ্ছে এই যে দেখেন খাঁচার ভিতরে মাদিটাকে বেঁধে রাখছি আর নটটাকে ওই সাইডে বেঁধে রাখছি, ওই সাইডে খাঁচার পিছনে ওইদিকে স্থান আছে, সে ডাকাডাকি করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ডাকাডাকি করতেছে। সো রাতের বেলা তারা এইভাবেই থাকবে, দেখা যাক জোড়া নিয়ে নেয় কিনা। সো আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এগুলোর সব কিছুর আপডেট পাবেন অন্য আরেকটা নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।